তাদের নামগুলো একটা তালিকা আপনি দিন, আমরা বলবো, দুদককে বলবো তদন্ত। না না, আপনারা একটা তালিকা প্রস্তুত করে দিন। আপনারা যে যাদেরকে দুর্নীতিবাজ ভাবছে তালিকাটা দেন, আমরা দুদককে বলবো তদন্ত।
তোমাকে আমি কাউয়া কাদের বলবো না, তোমাকে আমি জঙ্গি কাদের বলবো।
এই শেখ হাসিনা এই বাংলাদেশের ক্যান্সার। এই ক্যান্সারকে যতক্ষণ পর্যন্ত মুক্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ভারতের পণ্যে ক্যান্সার থাকবে, এটাই স্বাভাবিক।
খুলনার কয়রা থানা পুলিশের দুই এসআইয়ের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। একটি মোটরসাইকেল আটক করাকে কেন্দ্র করেই থানার দুই এসআই মারামারিতে জড়িয়ে পড়েন।
যেই পুলিশ কিনা জনগণের জানমালের রক্ষক, সেই পুলিশই বাংলাদেশিদের তথ্য বিক্রি করে দিয়েছে। এই সরকারের আমলে আসলে এত ধরনের বিচিত্র বিচিত্র সব দুর্নীতি ঘটে, একের পর এক চমক আমাদের জন্য কিন্তু প্রতিদিন অপেক্ষা করতেছে।
এবারে বাজেট ঘোষণা করা হয়েছে আজিজ বেনজির দরবেশ এস আলমদের বাড়তি সুবিধা দিতেই। বরাবরের মতো এবারও বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। মাত্র 15% করের বিনিময়ে একজন দুর্নীতিবাজ কালো টাকার মালিক তার টাকা কালো টাকা সাদা করে নিতে পারবেন, অর্থাৎ বৈধ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরুতেই একটা খুবই দুঃখজনক সংবাদ আপনাদের দিচ্ছি। সেটা হলো বাংলাদেশের দুই পুলিশ কর্মকর্তা বাংলাদেশিদের তথ্য বাইরে বিক্রি করে দিয়েছে, অথচ চাকরি গেল দুই কনস্টেবলের। প্রিয় দর্শক, ঘটনাটি কি ঘটেছিল তা আজকের নিউজটি দেখলেই সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে, সেটা হলো পুলিশে পুলিশে সংঘর্ষ এবং এক পুলিশ আরেক পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়টিকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক ধোঁয়াশা, সেই ভিডিওটি একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আর বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখাবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যে ভিডিওগুলোর কিছুটা অংশ ভিডিও শুরুতেই দেখিয়েছি। তো দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
তো এই সরকারের আমলে আসলে এত ধরনের বিচিত্র বিচিত্র সব দুর্নীতি ঘটে, একের পর এক চমক আমাদের জন্য কিন্তু প্রতিদিন অপেক্ষা করতেছে। অনেক দুর্নীতি পুলিশ করে সে আবহমান কাল থেকে করে আসতেছে, কিন্তু বাংলাদেশিদের তথ্য বিক্রি করে দিয়েছেন এটা এই প্রথম শুনলাম। আমি একটু পড়ি, সেটা হচ্ছে যে দুই কনস্টেবল বরখাস্ত, বাংলাদেশিদের তথ্য বিক্রি করে দিয়েছেন দুই পুলিশ কর্মকর্তা। বাংলাদেশি নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফাইড তথ্য অনলাইনে বিক্রি করেছেন বাংলাদেশ পুলিশের দুই কর্মকর্তা। ওই দুই পুলিশ কর্মকর্তা হলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব 6 এর সহকারী police super ASP Tarek Aman Banna. National telecommunication monitoring সেন্টারের মানে এনটিএমসি এর ডাটাবেজে প্রবেশ করে এসব তথ্য তারা নিজেদের দখলে নিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী এই দুই ইউনিটের প্রবেশাধিকার বন্ধ করা সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে এনটিএমসি। গত দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন এনটিএমসির মহাপরিচালক DG major general Ziaul Ahsan. কোন জিয়াউল আহসান? সেই জিয়াউল আহসান যে জিয়াউল আহসান ইলিয়াস আলীর গুম হওয়ার সময় র্যাবের ইন্টেলিজেন্স উইং এর কমান্ডার ছিল।
জানা যায়, পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং এএসপি তারেক আমানের আইডি থেকে ন্যাশনাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে প্রবেশ করা হয় এবং সেখান থেকে নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফাইড গোপনীয় তথ্য নেওয়া হয়, যার মধ্যে আছে জাতীয় পরিচয়পত্র, ব্যবহৃত মোবাইল হ্যান্ডসেটের তথ্য, কল রেকর্ডস, ক্রিমিনাল প্রোফাইল সহ বিভিন্ন ধরনের তথ্য। বিষয়টি এনটিএমসি নজরে এলে সংস্থাটির পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব বরাবর একটা চিঠি দেন। গত 28 এপ্রিল প্রেরিত চিঠিতে দায়ী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়। থেকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে আমরা জানি। তবে এনটিএমসি কে দেওয়া এক চিঠিতে পুলিশের এটিইউ থেকে দাবি করা হয় যে এসপি ফারহানা ইয়াসমিনের আইডি ব্যবহার করে সেই সব তথ্য সংগ্রহ বিক্রি করেছেন দুই কনস্টেবল। তারা হলেন সাইবার ক্রাইম উইং এর কনস্টেবল মৃত্যুঞ্জয় চৌধুরী এবং অপারেশন উইং এর খায়রুল ইসলাম। ওই দুই কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছে এটিইউ। আচ্ছা, এখন এই এসপি ফারহানা ইয়াসমিনকে বাঁচানোর জন্য দোষ দিয়েছে দুই কনস্টেবল। আচ্ছা, কনস্টেবলরা কতটুকু জ্ঞানী বলেন তো? একটা পুলিশের কনস্টেবল সাধারণত মেট্রিক পাস বা 8 পাস, তারা এই এসপির কম্পিউটারে লগ ইন করবে, অফিসে গিয়ে অফিসের কম্পিউটার লগ ইন করবে। একটা কনস্টেবলের এত বড় সাহস কি জানো? আমার মনে হয় কাজটা খারাপ হয়নি। এই যে NTMC DG major general Ziaul Ahsan, তিনি বলতেছেন যে ওরা তথ্য চুরি করেছে, নাগরিকদের স্পর্শকাতর তথ্য চুরি করেছে, নাগরিকদের পরিচয়পত্র চুরি করেছে। আসলে এগুলো কিছু না। এনটিএমসিতে সরকারি দলের বহু লোকের আকাম কুকামের ফোন রেকর্ড এবং স্পর্শকাতর ছবিগুলা সংগৃহীত থাকে। ওগুলা ওনারা করতো কি, ওনারা ওগুলা ডাউনলোড করে ওই আছে না কিছু ওই যে দুষ্ট পোলা পায় বিভিন্ন ফেসবুকে চালায় বা বিদেশে আছে অনেকে, তাদের কাছে তথ্যগুলো বিক্রি করে দিত। তো তারাও টাকা পাইতো, আর বিনিময়ে মিডিয়াও তথ্য পাইতো, পাই এগুলা জনগণের কাছে ফ্লাশ করে দেখো যে সরকারি কর্মকর্তাদের এই অবস্থা, অমুকে দুর্নীতি করেছে, অমুক মন্ত্রী দুর্নীতি করেছে, অমুকে দুর্নীতি করেছে, এবং ওই যে বিভিন্ন কল রেকর্ড মল রেকর্ড দেখেন না, এগুলো তো এইসব কারণেই ফাঁস হয়, এটাই তো ফাঁস করে দেয়। তো এই জন্যই আর কি একটু ওই মেজর জেনারেল যেগুলো আছে ওদের একটু খেপা, এবং খেপার কারণে বলা হয় যে তথ্য বিক্রি করছে, এই করছে, সেই করছে। আমার মনে হয় এগুলো বিক্রি করে বিক্রি করছে সেই তথ্যই যেগুলো আসলে আকাম কুকামের তথ্য, সেই আওয়ামী লীগের এবং এই সরকারি আমলাদের আকাম কুকামের তথ্যগুলোই বিক্রি করেছে।
এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, পুলিশের মাথা ফাটাইছে আমাদের পুলিশ, তাও দুজন, সম্ভবত এসআই বা হ্যাঁ এসআই, দুজন এসআই একজন একজনের মাথা ফাটিয়েছে। এখন এই দৃশ্য দেখা আমজনতার যে রিয়াকশন, আমি একটা জিনিস বলি ভাই, পুলিশ কি মানুষ না? মানে আমরা আমজনতার মধ্যে খালি আমনিয়া জামনিয়া ঝগড়া হবে আর পুলিশের মধ্যে ঝগড়া হবে না? হবে, এটা 100%। তবে যেহেতু এটা একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেই ক্ষেত্রে তাদের কিছু নিয়ম নীতি মানা লাগে। পাবলিক প্লেসে একে অন্যের সাথে ঝামেলা লাগানোর বা মারামারি করার সুযোগ নাই। আর যেই মারামারি হয়েছে, যে মাথায় ফাটাই ফেলছে, সেখানে পাবলিকের সামনে যে তামাশা তৈরি হয়েছে, এই তামাশার জন্য আবার দুজনকে কিন্তু পানিশমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এখন ঘটনা কি? ঘটনা হচ্ছে খুলনার কয়রা থানায়। খুলনার কয়রা থানা পুলিশের দুই এসআইয়ের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এতে একজনের মাথা ফেটে গেছে। পুলিশ সদস্যরা হলেন এসআই নিরঞ্জন রায় এবং এসআই সর্দার মোহাম্মদ মাসুম বিল্লাহ, বাবির তালতো ভাই যেটা। এই ঘটনায় এসআই সর্দার মোহাম্মদ মাসুমেরই মাথা ফাটছে, কারণ কি এবার মাথাটা গরম বেশি, নিরঞ্জন ভাই কাম সেরা লাইছে। আচ্ছা, প্রত্যক্ষদর্শী সূত্র বলছে এসআই মাসুম উপজেলা সদরের আখি হোটেলে খাবার জন্য গিয়া বসছিল। কিছুক্ষণ পর একটি মোটর সাইকেল যোগে এসআই নিরঞ্জন বাবু সেখানে যান। হ্যাঁ, দাবাং বাবু মেরা নাম হ্যাঁ। আচ্ছা যাই হোক, মোটর সাইকেল থেকে নেমেই কোনো কথাবার্তা নাই, এসআই মাসুম ভাইকে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। তো মাসুম ভাই তো গাতারা, স্বাভাবিকভাবে মাসুম ভাইও তাৎক্ষণিক প্রতিবাদ করেন। আর এক পর্যায়ে এসআই নিরঞ্জন দাদা সামনে থাকা প্লাস্টিকের চেয়ার তুলে মাসুম ভাইকে মারধর করতে উদ্যত হন। এতে তিনিও, মাসুম ভাইও, তিনিও আপনার চেয়ার তোলেন। দুজনের মারামারির এক পর্যায়ে একজনের মাথা ফেটে যায় কার? মাসুম ভাইয়ের। পরে হোটেলে থাকা উপস্থিত লোকজনই আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করেছে, সিভিল পুলিশ হিসেবে দায়িত্ব নিয়ে দুজনের থামাইছে। প্রত্যক্ষদর্শী সিভিল পুলিশ না মানে তিনি জনতা আক্তার ভাই, তিনি বলছেন একটি মোটরসাইকেল আটক করাকে কেন্দ্র করেই থানার দুই এসআই মারামারিতে জড়িয়ে পড়েন। আমরা উপস্থিত জনতা তাদেরকে শান্ত করি। এ সময় নিরঞ্জন এসআইয়ের চেয়ারের বাড়িতে মাসুম এসআইয়ের মাথা ফেটে রক্ত বের হয়, তাকে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
এই শেখ হাসিনা এই বাংলাদেশের ক্যান্সার। এই ক্যান্সারকে যতক্ষণ পর্যন্ত মুক্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ভারতের পণ্যে ক্যান্সার থাকবে, এটাই স্বাভাবিক। কারণ ভারতীয় ক্যান্সার দ্বারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করে। এটা যদি আমরা বুঝতে না পারি, আকাশের গগনের রাজনীতির যে ভয়াবহ অন্ধকার দেখা যাচ্ছে সেখান থেকে মুক্তির কোনো উপায় নেই। আমরা দেখছি এই বেনজির আজিজ কুলাঙ্গারদের মতো যেভাবে রাজনীতিবিদদেরকে অপমান করা হয়েছিল, যেভাবে বিএনপি জামাতের গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি করা হয়েছিল, আকাশের এবং আসমান এবং জমিনে ফয়সালা হয়েছে, ওদের বিচার কেউ ঠেকাতে পারবে না। আমি বলতে চাই, প্রশাসনের অতি উৎসাহিত কর্মকর্তা যারা আছেন, আপনাদের সকল আমানত বাংলাদেশের জনগণের কাছে আছে। কার আত্মীয় স্বজন কোথায় থাকে, কে কতজনকে গুম করেছেন, কে কতজনকে খুন করেছেন, কে ভারতীয় দ্বারা নিয়ন্ত্রিত, আপনাদের আমল নামা জনগণের কাছে আছে, আপনাদের বিচারও জনগণের কাঠগড়ায় হবে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।